আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, ইরাক প্রবাসী আমাদের শ্রদ্ধেয় আরিফ ভাই আজকে ভাইয়ার ফ্যামিলির জন্য অর্ডার করেছেন পাঁচটা ইলিশ, এক কেজি প্লাস সাইজের পাঁচটা ইলিশ যাবে ঢাকা কাকরাইলে। যদিও ভাইয়ার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ, তো ঢাকায় মানে যিনি রিসিভ করবেন তিনি ঢাকায় আছেন বর্তমানে, তো তিনি সেখান থেকে নিতে পারবেন। পাঁচ কেজি দুইশো তিরিশ গ্রাম। ওকে, প্রত্যেকটা মাছ দেখেন, মাছগুলো দেখাই দেন, মাছের ফ্রেশনেস দেখাই দেয়, একেবারে টাটকা প্রত্যেকটা মাছ। এবং Rupali Ilish যেটা আর কি, তরতাজা মাছগুলো দেন, হয়েছে দুইশো দুইশো। প্রত্যেকটা মাছ একেবারে তাজা ফ্রেশ মাশাল্লাহ। দেন এগুলো যে অবস্থা আছে সব দিয়ে লাভ। ঘাড় মোটা ইলিশ, যেটা যে মাছের স্বাদ হবে, ঘ্রাণ হবে, তেল হবে, এরকম ঘাড় মোটা ইলিশ মাশাল্লাহ আমরা দিলাম। ওকে দেন, এই টোটাল পাঁচটা ইলিশ আমরা দিলাম। ওই যে ব্যাগের মাছ আছে, আচ্ছা এখানে দুই কেজি আছে বেলে মাছ এবং আড়াই কেজি আছে আপনার ট্যাংরা মাছ। এটা মাপ আছে, দিয়ে দেন, মাপ আছে, দিয়ে দেন। ঢাইলে ঢাইলে দেন। আড়াই কেজি আমরা দিচ্ছি ট্যাংরা মাছ, ফ্রেশ ট্যাংরা মাশাল্লাহ। ওকে, এরপর আছে দুই কেজি আছে বেলে মাছ, নদীর বেলে মাছ। আমরা অনেক বেলে মাছের মধ্যে বাছাই করে করে নিয়ে তারপরে আমরা নিলাম। এখানে কিন্তু বাজারে বাসি এবং নতুন পুরাতন মিক্স করে বিক্রি করে, তো যেহেতু আমরা সবসময় কিনি, আমাদের পরিচিত যে দোকানগুলো আছে সেখান থেকে নিলে আমাদেরকে বাছাই করে ফ্রেশ দেখেই দেয়, দাম একটু বেশি রাখে কিন্তু ভালোটা দেয়। দেখেন প্রত্যেকটা মাছ কিন্তু একেবারে ফ্রেশ এবং টাটকা। বাইলা মাছ যেহেতু বডি নরম থাকে, অনেক ক্ষেত্রে দেখা যায় যে মানে গ্রাহক হাতে পাওয়ার পর পেটগুলো গলে যায় বা ফেটে যায়, এটা বরফের চাপে বা মাছের চাপে অনেক কারণে হতে পারে। এই চমৎকার মাছগুলো চলে যাবে ঢাকার কাকরাইল এস এ পরিবহন কুরিয়ার ইনশাআল্লাহ। একদম সকাল সকাল পেয়ে যাবে আশা করি। তো আমাদের শ্রদ্ধেয় আরিফ ভাইকে ধন্যবাদ, যিনি আজকে এই চমৎকার অর্ডারটি করেছেন। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা কিনতে চান আপনাদের ফ্যামিলির জন্য Ilish Mas, সামুদ্রিক মাছ, নদীর মাছ, যে কোনো মাছ নিশ্চয়ই আপনারা যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাআল্লাহ। সেরা মাছ আমরা পৌঁছে দিব আপনাদের ঠিকানায়। এটা হচ্ছে চাঁদপুর ফিশ মার্কেট, আপনারা সবাই চেনেন জানেন।
আপনারা যারা এই শেষ সময় সিজনে কিন্তু প্রায় একেবারে শেষ পর্যায়ে আছি আমরা, আর হয়তো সর্বোচ্চ পনেরো ষোলো দিন আছে সময়, এরপর কিন্তু বাইশ দিনের অভিযান শুরু হয়ে যাবে। এখনও যারা আপনারা ইলিশ কেনেন নাই, আশা করি কিনবেন আপনাদের ফ্যামিলির জন্য। ইলিশ, সামুদ্রিক মাছ, নদীর মাছ, সব রকমের মাছ, ইলিশের ডিম ইত্যাদি যা যা প্রয়োজন নেবেন ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।